আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কি স্থগিত হয়ে যাবে? যেহেতু ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন যে সারা দেশে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, এছাড়াও কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। তো দেখুন, এই যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়, এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু যারা কলেজ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের কিন্তু আলাদা আলাদা বিভাগ রয়েছে। এই যে আলাদা আলাদা বিভাগের মধ্যে শুধুমাত্র কুমিল্লা বিভাগের পরীক্ষা অর্থাৎ কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এছাড়াও আপনারা দেখুন রাজশাহী, ঢাকা এই সকল বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়নি। কিন্তু আপনি যদি একটু মাদ্রাসা বোর্ডের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তাদের সকল পরীক্ষা অর্থাৎ সারা দেশের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, কারিগরি শিক্ষা বোর্ডের সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। কেননা সকল শিক্ষার্থী কিন্তু এই যে বাংলাদেশের যত শিক্ষার্থী আছে মাদ্রাসা থেকে যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু মাদ্রাসা বোর্ড থেকেই অংশগ্রহণ করবে। কারিগরি শিক্ষা বোর্ডের অবস্থাও একই। তাহলে এই যে এখন বিষয়টি হচ্ছে, তাহলে চতুর্থ বর্ষের পরীক্ষা কি করা হবে, স্থগিত কি করা হবে চতুর্থ বর্ষের পরীক্ষা? হ্যাঁ, চতুর্থ বর্ষের পরীক্ষা যদি স্থগিতকরণ করা হয় তাহলে সারা দেশে স্থগিতকরণ করা হবে। মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ডের যেমন সারা দেশের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, তেমনি চতুর্থ বর্ষের পরীক্ষাও যদি স্থগিতকরণ করা হয় তাহলে সারা দেশের পরীক্ষা স্থগিতকরণ করা হবে। দেখুন, চতুর্থ বর্ষের পরবর্তী পরীক্ষা রয়েছে 13 তারিখ। এই যে 13 তারিখ পরীক্ষা রয়েছে, এখন এই 12 তারিখ পর্যন্ত কিন্তু এই ওয়েদার বা আবহাওয়ার পরিবেশ পরিস্থিতি সব কিছু কিন্তু পূর্ণ বিবেচনায় নেওয়া হবে। যদি দেখা যাচ্ছে যে এই পরিস্থিতি থাকে বা পরিস্থিতি আরও ভয়াবহ হয়, সেক্ষেত্রে তো পরীক্ষা স্থগিতকরণ করা হবে। আর এ বিষয়টি অবশ্যই আপনাদেরকে 12 তারিখে জানানো হবে। এর আগে হয়তোবা পরিবেশ পরিস্থিতি যদি একদম ভয়াবহ না হয় তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে কোনো সিদ্ধান্ত নেবে না। তাহলে আপনাদের কি করা উচিত, যতক্ষণ না জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নোটিশ প্রকাশ করছে ততক্ষণ কিন্তু আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। কোনোভাবে ভাবা যাবে না যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, কারিগরি বোর্ডের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, আমাদের পরীক্ষাও স্থগিতকরণ করা হবে, এই বিষয়টি ভাবা যাবে না। যেহেতু আপনাদের পরীক্ষা 13 তারিখে, এখনো কিন্তু সময় রয়েছে, এখনো কিন্তু আপনাদের হাতে সময় রয়েছে। তাই আপনাদেরকে বলছি এই 11 তারিখ এবং 12 তারিখ কিন্তু সম্পূর্ণ বিবেচনা করে তারপরে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হবে কি হবে না এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। আর তাই আপনারা সকল প্রকার সকল update পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি এখনও আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত না হয়ে থাকেন তাহলে আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে সকল প্রকার update পেয়ে যাবেন, এমনকি আপনার সকল সমস্যা নিয়ে সকল প্রশ্ন করতে পারবেন। সো মাত্র 30 টাকা দিয়ে আমাদের এই গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবেন। জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে 4টা ডিজিট আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করলে ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাইকে।